মশারিটাও এইভাবে খাটিয়ে দিয়েছি।
দেখো এখনো কত। শুভ বিকেল বন্ধুরা, আর sangitar ghar sansar নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে সারা দিন শুধু Lokkhi পুজোর বাসন মেজে গেছি, আর কিছু করিনি। মানে যেটা হচ্ছে জলখাবারে কালকে ওপরে কাকিমা, যে তোমাদের আগের দিনে Lokkhi পুজোর ব্লগটা দেখালাম, ওপরে কাকিমা প্রচুর প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আমার নিজের প্রসাদ সব ফ্রিজে রেখে দিয়েছিলাম তুলে, সেই সব আজকে জলখাবারে খেয়েছি। আর মাছ আমি কালকে করে রেখেছিলাম, দুপুরবেলা একটুখানি উচ্ছে আলু টমেটো সেদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে আর সেদ্ধ দিয়ে আর একটু কাতলা মাছের ঝাল ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে করে রেখে দিয়েছিলাম গতকালই আমি, তো ওটা খেয়েছে, ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে। এইসব মানে Ranna বান্নার ঝামেলা আজকে আমি একদম রাখিনি, কারণ আমি জানি সারাদিন আমাকে এই বাসন মেজে পরিষ্কার করতে হবে, পিতলের বাসন মাজতেও সময় লাগে, প্রচুর বাসন আজকে এই দেখো প্রচুর টাল বাসন মেজে পরিষ্কার করেছি, এগুলো এখন শুকিয়ে গেলে তুলে।
আর
ছেলে তো আগের দিনে গেছিল, এখনো আজকে ফিরবে রাত্রে, কেন কাল ওর আবার ডিউটি আছে, তো আজকে রাত্রে ফিরে যাবে। আজকে রাতে একটু ওর জন্য Ranna করতে হবে, করবো অল্প কিছু Ranna বান্না, সেটা তোমাদের সাথে শেয়ার করবোই রাত্রে আমরা কি খাবো। আর যেমন কি আমি তোমাদের আমি বলেছি sangitar ghar sansar এখানে দেখাবো, তাই তো এখন সন্ধে হয়ে গেছে, আমি ভাবছি এখন সন্ধেটা আগে দিয়ে নিই, সন্ধেটা দিয়ে নিয়ে বাকি সব কাজকর্ম করব আর তোমাদের সাথে গল্প করবো। তাহলে চলো, আর আজকে এই বাসনগুলো তুলবো না, কালকে আবার ছেলে ডিউটি চলে গেলে তখন সকালবেলা একদম নিশ্চিন্ত মনে এই সব বাসন আবার ডিবানে গুছিয়ে রাখবো। তো চলো আজকে আর সকাল থেকে ব্লগ করা শ্যুট করার একদম টাইম পাইনি, কারণ বাসন মাজা ছাড়া আমি কোনো কাজ আর সকাল থেকে আর করিনি, ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, এইসবই কাজ করছি। আচ্ছা তোমাদের একটু আওয়াজের সমস্যা হতে পারে, প্রচন্ড গরম, পাখাটা চলছে, একাই আছি, ওর বাবাও একটু বেরিয়েছে, ও তো প্রত্যেকদিন বিকেলে হাঁটতে যায়, আর এই পুজোর জন্য একটু হাঁটাটা কয়েক বন্ধ ছিল, যেহেতু আমরা ঠাকুর ঠাকুর দেখতেও বেরিয়েছি, তাই এমনি প্রত্যেক দিনই বিকেলে হাঁটতে বেরোয়, তো আজকে বেরিয়েছে।
বাড়িতে আমি একাই
আর চলো আগে আমি সন্ধেটা দিয়ে নিই, সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে গল্প করব।
তো এই যে আগের দিনে অনেক ফুল এনেছিল Lokkhi পুজোর দিনে, তাই কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফুলগুলো খুব ভালোই ছিল, টাটকা ছিল একদম, তাই সকালে একবার দিয়েছি, এখনও ভাবলাম আবার দিয়ে দিই। আর এই যে ঠাকুরের ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমি তৈরি করে, সে ঠাকুরের সব ড্রেস কিন্তু আমি তৈরি করি, বাজার থেকে কিনি না।
মানে প্রত্যেক অকেশনে, যখনই কোনো অকেশন আসে আমি ঠাকুরের জন্য জামা তৈরি করি। তোমরা আমার ব্লগে দেখতে পাবে আমি যে জামাগুলো তৈরি করে পরাই। আর দেখো এই ফুলগুলো এনেছিল, রজনীগন্ধাটা একদম টাটকা, এত সুন্দর আর প্রচুর গন্ধ দিচ্ছে রজনীগন্ধাটা থেকে। আর গোলাপগুলো বেশ সুন্দর রয়েছে, জল দিয়েই রেখেছি ফুলদানিটায় যতদিন থাকে আর কি। তো এখন এই সন্ধে দেব, তো এই ঠাকুরকে সন্ধেবেলা সন্ধ্যের খাবার দিয়ে দিচ্ছি ঠাকুরকে এখন। আর এই যে জুঁই ফুলের মালাগুলো একদম টাটকা রয়েছে, তাই আবার এই বেলাও আমি ঠাকুরকে একটু মালাগুলো পরিয়ে দিলাম, কারণ বেশি দিন তো আর থাকবে না, মালাগুলো নষ্ট হয়ে যাবে রয়েছে, তাই ভাবলাম ঠাকুরকে পরিয়েই দিই। আর প্রচুর ফুল বেলপাতা যখন রয়ে গেছে, এই দিয়ে সন্ধেবেলাও আমি ভালো করে আবার পুজো করে নিলাম এইভাবে। আর এখন
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি, সিয়াপতি রামচন্দ্র কি জয়, পবন পুত্র হনুমান কি জয়।
আর আজকে মঙ্গলবার আছে, তাই হনুমান চালিসার পাঠটাও আমি সন্ধেবেলা বসেই করে নিই। মুখস্থই আছে, তাও বইটা হাতে নিয়ে যেটা হচ্ছে এই পাঠ করে নিই সন্ধেবেলা করে আমি। তো হনুমান চালিসার পাঠটাও করে নিলাম।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার এই যে Lokkhi আর নারায়ণ, আহ Lokkhi আর নারায়ণের খাট। ওনার Lokkhi আর নারায়ণকে আমি আসন থেকে তুলে শোয়াই না, কিন্তু এই খাট আমি পেতে দিই আর প্রতি সপ্তাহে আমি পাল্টে দিই। এই যে রাতে পরে শোবার জন্য পাতলা জামা কাপড়, হালকা পাতলা জামা কাপড়, বালিশ, এ চাদর, আর এই দেখো গায়ে দেবার একটা চাদরও এখানে দেওয়া আছে। শীতের সময় আমি কম্বল এসব দিয়ে দিই, সেটা আমি শীতের যখন ব্লগ করব তখন তোমাদের আমি দেখাবো। আর আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলো পাল্টে দিই, দিয়ে আবার নতুন করে চাদর, বিছানার চাদর, মশারি সব এ করে দিই। তো এইভাবে আমি পুরো বিছানার উপরে সব গুছিয়ে এইভাবে আমি রেখে দিই, গুছিয়ে রেখে আর এই যে মশারি, মশারিটা এইভাবে খাটিয়ে দিলাম, মশারিটাও এইভাবে খাটিয়ে দিয়েছি। আর এখন আমি খাটটা তুলে এখানটায় রেখে দিই। আর প্রতিদিন রাত্রে এই ঠাকুরের ফুল মালা এসব যা ফুল থাকে মালা থাকে এগুলো সমস্ত সরিয়ে দিয়ে ঠাকুরকে বলি তুমি এখানে শয়ন করবে। এই যে, আর এটা যেহেতু ধুলো যাতে না পড়ে তো আমি এরকম একটা টাওয়াল দিয়ে এটা ঢেকে দিই।
এইভাবে ঢাকা থাকে যাতে ধুলো না পড়ে। এই এইভাবে ঢেকে দিয়ে আমি ঠাকুরকে রাত্রে যখন ফুলমালা সরাই তখন শয়ন দিয়ে দিই। পাল্টেও দিয়েছি, গতকাল Lokkhi পুজো ছিল, তো আজকে সব এগুলো পাল্টে দিলাম, ঠাকুরের আগের সব যা ছিল।
দেখো এখনো কত প্রসাদ রয়ে গেছে, দেখো এই রয়ে গেছে, মিষ্টি এতগুলো রয়ে গেছে, দিয়েও সব এত ফল প্রসাদ। ভাবছি কালকে এই সমস্ত ফলগুলো দিয়ে একটা স্মুদি বানিয়ে নেবো, নাহলে জুস বানিয়ে নেবো, কিছু একটা তো করে খেতে হবে এই ফলগুলো। এত ফল রয়ে গেছে। আর কলার কি অবস্থা হয়েছে দেখো, এই পুরো কলা এগুলো, এই, এই কলা দিয়ে কালকে ব্রেকফাস্ট, আমি ওকে বলছিলাম যে কালকে ব্রেকফাস্টে কিচ্ছু না, আমরা স্মুদি খাবো ওটস আর কলা দিয়ে। ওই কলাগুলোর তো গতি করতেই হবে।
এই যে Lokkhi পুজোর দিন এই পেয়ারাটা এনেছিলাম, আমি জানতাম না যে পেয়ারাটা এরকম ভেতরে লাল হবে। কাটার পর দেখি বাহ বেশ সুন্দর তো লাল পেয়ারাটা, আর খেতে এত সুন্দর ছিল। এই লাল পেয়ারা কিন্তু সচরাচর চোখে দেখা যায় না, কিন্তু আমি, আমি জানি নর্মাল যেমন পেয়ারা হয় ওরমই হবে। কাটার পরেই দেখি এরকম গোলাপি সুন্দর রংটা, মানে দেখে এত ভালো লাগলো। যাই হোক, একটু একটু করে ফলগুলো কেটে কেটে হাতের সামনে মুখের সামনে দিচ্ছি, সব খাওয়া হয়ে যাচ্ছে। তো এখন একটু চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে আবার ভিডিওর কাজে লাগবো, কারণ আমার তো আবার অন্য চ্যানেলে ভিডিও করতে হয়।
তো এখন বাজে সাড়ে আটটা, আর আমি এখন আমার বিউটি চ্যানেলে ব্লগটা করছি। তো একটা ফেস প্যাক আমি মেখেছি, বেসনের ফেস প্যাক, এটা আমার বিউটি চ্যানেলে অবশ্যই তোমরা দেখে নিও সেটা। আর আমি বেশিরভাগ রাতের দিকে অথবা সন্ধ্যের দিকেই আমি বিউটি স্কিন কেয়ারটা করি, কারণ দিনের বেলা কাজকর্ম থাকে, অনেক সময় রোদের তাপ, আগুনের তাপ এইসব তো থাকেই, তো রাত্রে করলে না ভালো হয়, সেই কারণে। তো এই ফেস প্যাকটা দেখতে হলে আমার বিউটি চ্যানেলটা দেখে নিও তোমরা। তো এখন এটা মেখেছি, এখন তিরিশ মিনিট আমি এটাকে রেখে দেবো। এই যে টাইম দেখতেই পাচ্ছ। তো চা ফা খেলাম, একটু টুকটাক কাজকর্ম করে এখন ভাবলাম এই ভিডিওটা শ্যুট করে নিই, কারণ এটা ওই চ্যানেলে দেবো। আর এরপর রাতে রান্নাটাও তোমাদের শেয়ার করব নিশ্চয়ই। আর রাতে যে রান্নাটা করব সেটা আমার কুকিং চ্যানেলে তোমরা দেখে নিও। এই পুজোর কদিন উল্টোপাল্টা ভীষণ খাওয়া দাওয়া হয়েছে, তো আজকে রাত্রির থেকে আমি ভেবেছি একদম ডায়েট খাবারে চলে যাব। তো সব ভিডিও ভিডিও করে এডিট করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন করব রাতের রান্না। আর আমি যেমন কি বললাম, পুজোর কদিন খুব উল্টোপাল্টা খাওয়া হয়েছে, আর কাল Lokkhi পুজো অবধি খাওয়া হয়েছে ভীষণ উল্টোপাল্টা। তাই এখন আজকে থেকে একদম ডায়েট খাবার, সেটা আচ্ছা কি বানাচ্ছি সেটার রেসিপি যদি তোমরা চাও তো আমার কুকিং চ্যানেলটায় তোমরা দেখে নেবে। আর বানিয়ে তৈরি করে নিই, রান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো আমি কি খাচ্ছি আমরা ডিনারে। তো ডিনারটা তোমাদের সাথে শেয়ার করব। তো ঝটপট করে এখন আমি রান্নাটা করে নেবো।
তো এই রাতের খাবারের প্রিপারেশান আমি করে নিচ্ছি। একটু গাজর, বিনস, এখন আজকে থেকে ভাবলাম একটু সবজি বেশি করে একটু খেতে হবে, কারণ প্রচুর ভাজা ভুজি মিষ্টি এইসব তো খাওয়া হয়েছে কদিন, সেই পুজো ভর পুজো থেকেই চলছে আর কি এরকম খাওয়া দাওয়া। তাই ভাবলাম এখন একটু সবজি দিয়ে কিছু বানিয়ে খেতে হবে রাতের ডিনারটা। তো এই যে বিনসও কেটে নিচ্ছি, গাজর আর বিনস দিয়ে সবজি দিয়ে।
দেখো আমি কুকিং ভিডিও করতে করতে রাতের রান্নাটাও করে নিচ্ছি। এই দিয়ে, আর এখন সবাইকে আমি খেতে দেবো, খাবার বাড়বো।
এই যে আমার ডিনার হয়ে গেছে তৈরি।
তো চলো খেয়ে নিই।
তো এই যে মাছ ভাজা, আর আগে আমি কাতলা মাছের ঝোল করেছিলাম, তো ছেলে তো ঝোল শুধু খায় না, ওকে এই যে সবজি দিয়ে আমি দিয়ে দিলাম এটা, আর মাছ দিয়ে দিলাম, আর এক বাটি স্যালাড আমি আগেই ওকে দিয়ে দিয়েছি, কেননা স্যালাডটাও আগে খেয়ে নেয় তারপরে ও খাবারটা খায়। আর এই যে আমার হাজবেন্ডের থালাটাও বেড়ে নিলাম।
এ টেবিলে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে চলে আয়, খেয়ে নে। এই যে বসে পড়েছি আমার dinner নিয়ে, R
Or kill their opponent. However, Kokushibo did neither of those things. He spared Akaza out of respect, and also because he enjoyed the battle.
এখন প্রায় এগারোটা বাজে, তো এরমই time হয়ে যায় Dinner করতে করতে।
Did you know Akaza? This is the reason why pigeons.
তো আমি এখন বসে পড়েছি ভিডিওটা এডিট করতে, আর এটা এডিট করে কালকে তোমাদের পোস্ট করব। তো সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। তাহলে ততক্ষণের জন্য টাটা।